হুম,
খাওয়া হয়েছে?
না।
হ্যালো। হ্যালো।
হ্যাঁ।
খাওয়া হয়েছে?
হুম,
আচ্ছা। ভোগ লাগেনি?
হুম,
হ্যাঁ?
না।
জোর করে শুনতে পাইনি।
না।
কি রেগেছে নাকি?
না তো।
একটু রাগি রাগি ভাব মনে হয়। হুম?
হুম।
কোটির রাগি রাগি ভাব যেন মনে হয় রে।
কোথায় না তো।
হুম?
হুম, না তো বলছি।
আচ্ছা। না, আমার সাথে ওরকম আগে কোনদিন ওরকম কথা বল না, ওই জন্য কই। হ্যালো।
হুম।
আমি যে না, কিছু না।
হুম।
কিছু না, আমি বলি হচ্ছে দেখো, ওখানে কলেজে ভর্তি হয়েছ? হ্যাঁ?
হ্যাঁ।
কবে?
হুম।
কবে?
অনেকদিন হয়েছে।
আচ্ছা, কবে যাওয়া শুরু করনি ওখানে?
কি?
যাওয়া শুরু করনি?
কে বললো?
হ্যাঁ?
বলছে।
আমি বলি কলেজে যাওয়া শুরু করনি এখনো পর্যন্ত?
না তো।
ও আচ্ছা। এই তো ওখানে গলার জোরটা বাড়িয়ে দিল, কতক্ষণ বাড়ায়নি কেন? হ্যালো।
হুম।
বলি এই তো ওক্ষুনি গলার জোরটা বাড়িয়ে দিল, কতক্ষণ বাড়ায়নি কেন?
তুমি শুনতে পাচ্ছি না।
হ্যালো। তুমি কি শুনতে পাচ্ছ?
হ্যাঁ, বলে যাও।
হুম?
বলো, শুনতে পাচ্ছি।
কি রেগে আছো নাকি? হ্যাঁ?
না।
তাহলে ওরকম মেজাজে কথা বলো কেন?
শুনতে পাচ্ছ না?
হ্যাঁ?
কিছু না।
এ মুন্নি।
হ্যাঁ।
মুন্নি।
মেসেজ করে 24 জুলাই সকাল 10টা। June July.
হ্যাঁ?
June July. চুপ করো তো, একটু একটু চুপ।
ও মুন্নি।
17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27,
ওরে বাবা, মেয়েটা তো পড়ায় মন দিয়েছে গো। পড়ছে নাকি?
বুধবার।
আমার নেই।
হ্যাঁ।
পড়ছো নাকি? কোথায় অনেকদিন ফোন করিনি, একটু কথা বলবে কি? জাস্ট ক মিনিট কথা বলবো, আবার রেখে দেবে ফোনটা। পড়ছে এতক্ষণ।
হুম।
আমার নেই।
হ্যাঁ।
আজকে না মনটা খারাপ ছিল, তোমার গলার ভয়েসটা শুনে মনটা ভালো হয়ে গেছে। আমি সত্যি বলছি, তোমার গলার ভয়েস শুনে না কি বলবো আর।
এত ইয়ে করতে হবে না, ঠিক আছে? যেটা বলার বলো, মাথা গরম। এ বাবু সর, ওই সর সর সর, বল সর।
কে বাবু স্যার? কে পাশে কি আছে?
একটু মাত্র যে।
পাশে বয়ফ্রেন্ড আছে নাকি?
কি?
না না, কিছু না, সরি সরি সরি, এমনি এমনি বলছি। এমনি তোমার কথাটা শুনলে আমার মনটা ভালো হয়ে যায়। কথা বলছি শুধু চুপ করে আছে, শুধু পড়ছে, একটু কথা বলবে কি না? হুম। এমনি
শুনতে পাচ্ছি, কিরা বলে যাও।
আমি শুধু বক বক করে বলে যাবো, তুমি কিছু বলবে না?
আমার বাবা ফোন করছে।
যে ব্যক্তির সঙ্গে আপনি কথা বলছেন তিনি।